আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। প্রিয় দর্শক, আজকের ভিডিও টপিক হলো বোর্ডিং প্রস্তুতি। এই বোর্ডিং প্রস্তুতি না জানার কারণে হাজারো খামারি ভাইয়ের স্বপ্ন বানচাল হয়ে যায় বোর্ডিং এর মধ্যেই। একসাথে শত শত পাখি বা বাচ্চা মারা যায়, যার ফলে ভেঙে পড়তে হয় খামারি ভাইকে। তো চলুন জেনে নেই বোর্ডিং পদ্ধতি। এই সমস্ত বোর্ডিং পদ্ধতি না জানার কারণে আপনার হতে পারে বোর্ডিং নিউমোনিয়া। বোর্ডিং নিউমোনিয়া থেকে ছড়াতে পারে বিভিন্ন ধরনের রোগ, ঠান্ডা, কাশি, জ্বর এবং হতে পারে রানীক্ষেতের মতো ভয়াবহ রোগসমূহ। বোর্ডিং যদি ভালো হয় তাহলে বাচ্চার রোগ প্রতিরোধ ক্ষমতা বৃদ্ধি থাকে এবং বাচ্চার রোগ প্রতিরোধ ক্ষমতা বৃদ্ধি থাকার কারণে সমস্ত রোগকে সে প্রতিরোধ করতে সক্ষম হয়। আর যদি বোর্ডিং ভালো না হয় তাহলে বাচ্চার রোগ প্রতিরোধ ক্ষমতা কম থাকে, যার ফলে বাচ্চা দ্রুত গতিতে একটার পর একটা রোগাগ্রস্ত হতে থাকে এবং খামারি ভাইকে গুনতে হয় ঔষধের জন্য বিপুল অংশের মোটা অংশের টাকা এবং খামারি ভাই ফলনও কম পায়। তাই চলুন জেনে নেই বোর্ডিং প্রস্তুতি এবং এ নিয়ে বিস্তারিত আলোচনা। বোর্ডারের জন্য আপনি সর্বপ্রথম একটি জায়গা নির্দিষ্ট করুন এবং যে জায়গাটি নির্দিষ্ট করবেন অবশ্যই খেয়াল রাখবেন ওই জায়গার মধ্যে যেন বাহিরের ঠান্ডা আবহাওয়া প্রবেশ না করতে পারে। এবং একটি চিপগার্ড সংগ্রহ করুন এবং একটি বোর্ডার, সাথে খাবারের পাত্র ও পানির পাত্র সংগ্রহ করুন। এবং সব কিছু সংগ্রহ করা হয়ে গেলে প্রথমে আপনি চিপগার্ডটিকে গোলাকার করে বিছিয়ে নেবেন। ত্রিভুজাকার অথবা চতুর্ভুজ আকার করার চেষ্টা করবেন না। চিপগার্ডটি যদি ফ্লোরে বিছান তাহলে তো আলহামদুলিল্লাহ ভালো, আর যদি চিপগার্ডটিকে মাটিতে বিছান তাহলে অবশ্যই মাটিটাকে সমান করে নেবেন। প্লাস মাটির উপর ভারী মানের ত্রিপাল অথবা এ জাতীয় কাগজ দিয়ে ভালো করে ঢেকে নেবেন, যাতে করে মাটি থেকে ঠান্ডা শীষ না আসে অথবা ইঁদুর গরিলা হামলা অর্থাৎ গর্ত করে বাচ্চা না নিয়ে যেতে পারে। তাই ভালো করে চিপগার্ডের চতুর্পাশে সুন্দর করে ত্রিপাল বিছিয়ে নেবেন এবং ত্রিপাল বিছিয়ানোর পর চিপগার্ডটিকে গোল করে নেবেন ভালোভাবে, যেন কোনোভাবেই কোনো দিক দিয়ে ফাঁকা না থাকে। নিচ দিয়ে ভালোভাবে ফাঁকা অংশটাকে ইট অথবা এই জাতীয় ভারী কিছু দিয়ে সুন্দর করে সমান করে দিবেন, যাতে করে নিচ দিয়ে চিকা, ইঁদুর অথবা এ জাতীয় কোনো প্রাণী প্রবেশ করতে না পারে। চিপগার্ডটি সুন্দর করে বিছানো হয়ে যাওয়ার পর তার মধ্যে ধানের চিটা অর্থাৎ তুষ দিয়ে সুন্দর করে সমান করে চতুর্দিকে ছড়িয়ে দিবেন। খেয়াল রাখবেন ধানের চিটা যেন চতুর্দিকে সমান হয়, কোনো একদিকে উঁচু অথবা নিচু অথবা কোনো অংশে ফাঁকা না থাকে। সুন্দর করে চতুর্দিকে ভালো করে বিছিয়ে দিবেন ধানের চিরা। ধানের চিরাগুলো বিছানো হয়ে গেলে তারপর তার উপর সুন্দর করে পেপার দিয়ে ঢেকে দিন। পেপারগুলো সুন্দরভাবে বিছিয়ে দিবেন যাতে করে কোনো প্রকার বাজ না পড়ে। বাজ পড়ে গেলে ওই বাঁচের ভিতর দিয়ে বাচ্চা প্রবেশ করে যাবে এবং বাচ্চার ভিতর থেকে ফিরতে পারবে না, ফলে বাচ্চা মারা যাবে এবং দুর্গন্ধ সৃষ্টি হবে। আর আপনি খুঁজতে থাকবেন কোত্থেকে দুর্গন্ধ সৃষ্টি হচ্ছে এবং খুঁজে পাওয়া যাবে না, কারণ বাচ্চাটা পেপারের নিচে গিয়ে মারা যেতে পারে। তাই সুন্দর করে এমনভাবে বিছাবেন যেন কোনো প্রকার ফাঁকা অথবা বাজ না পড়ে। পেপারগুলোকে এক বা দুই পরল করে বিছিয়ে নেবেন যাতে করে বাচ্চা মলত্যাগ করার পর তার মধ্যে থাকা পানি পদার্থটাকে চুষে নিতে পারে। পেপারগুলো বিছানো হয়ে গেলে তারপর তার মধ্যে একটি সুতি কাপড় দিয়ে ভালো করে ঢেকে দিবেন। সুতি কাপড়টি যদি মোটা হয় তাহলে আলহামদুলিল্লাহ ভালো, আর যদি পাতলা হয় তাতে কোনো সমস্যা নেই। কাপড়টা অবশ্যই খেয়াল রাখবেন যেন সুতি হয়। সুতি কাপড় হলে দ্রুত গতিতে ওই পানি থেকে বিষটাকে চুষে নিতে পারে। চিপগার্ডের মধ্যে পেপার এবং সুতি কাপড় বিছিয়ে দেওয়ার পর তার মধ্যে একটি বুডার দিয়ে দিবেন এবং বুডারের ক্ষেত্রে লক্ষণীয় হলো বুডারের মধ্যে চারটি বাল্ব লাগাবেন, দুইটি একশো পাওয়ারের বাল্ব এবং দুটি দুইশো পাওয়ারের বাল্ব, এবং চারটি বাল্বের জন্য চারটি সুইচ ব্যবহার করবেন। অনেকেই চারটি বাল্বের জন্য একটি সুইচ ব্যবহার করে, যার ফলে যখন তাপমাত্রা বেশি বেড়ে যায় তখন আর তাকে নিয়ন্ত্রণ করার সুযোগ থাকে না। যদি চারটি বাল্বের মধ্যে চারটি সুইচ ব্যবহার করেন, তাপমাত্রা বেড়ে যাওয়ার পর আপনি দুইটি বাল্ব অথবা একটি বাল্ব অফ করে দিতে পারবেন, যার ফলে তাপমাত্রা নিয়ন্ত্রণে থাকবে। এছাড়াও বাজারে থার্মোমিটার অর্থাৎ অটো তাপ কন্ট্রোলার পাওয়া যায়, আপনি চাইলে সেগুলো ব্যবহার করতে পারেন। বুডার প্রস্তুত হয়ে গেলে বাচ্চা ছাড়ার দশ থেকে বিশ মিনিট পূর্বে বুডারের সমস্ত লাইট অন করে জায়গাটিকে গরম করে নেবেন এবং তার মধ্যে লাইসোভিটের পানি দিয়ে দিবেন। পানি দেওয়ার ক্ষেত্রে অবশ্যই খেয়াল রাখবেন যাতে করে বাচ্চাটি পানির মধ্যে পড়ে ভিজে না যায়। বাচ্চা যদি পানির মধ্যে পড়ে ভিজে যায় তাহলে তার সর্দি, ঠান্ডা, কাশি লাগতে পারে। তাই যে পাত্রের মধ্যে পানি দিবেন ওই পাত্রটাকে অবশ্যই পাথর অথবা মার্বেল দিয়ে এমনভাবে রাখবেন যেন বাচ্চা ভিজে না যায়। অতঃপর তার মধ্যে খাবার ছড়িয়ে দিবেন। খাবার ছড়িয়ে দেওয়ার ক্ষেত্রে ফিডগুলোকে অবশ্যই গুঁড়ো করে দিবেন যাতে করে ছোট বাচ্চা সে ফিডগুলোকে খেতে পারে। পানি ও খাবার দেওয়ার পর পুরো চিপগার্ডটিকে ভালো করে ঢেকে দিবেন যাতে করে ভিতর থেকে তাপমাত্রা বাহিরে না আসতে পারে এবং বাহিরের ঠান্ডা আবহাওয়া ভিতরে প্রবেশ না করতে পারে।
ডেকে দেওয়ার ক্ষেত্রে অবশ্যই খেয়াল রাখবেন, যদি পলিথিন দিয়ে ডেকে দেন তাহলে এক সাইড দিয়ে ফাঁকা রাখবেন, অন্যথায় বাচ্চা ঘেমে যাবে। ঘেমে যাওয়ার কারণে বাচ্চার ঠান্ডা লেগে যাবে এবং তা থেকেই হবে নিউমোনিয়া, বোর্ডিং নিউমোনিয়া। তাই এক পাশ দিয়ে ফাঁকা রাখবেন যেন ভিতরে যে গ্যাস সৃষ্টি হয় এই গ্যাসটি বাইরে চলে আসে। তো বন্ধুরা, আজ এ পর্যন্তই, দেখা হচ্ছে আগামী ভিডিওতে। ততক্ষণ পর্যন্ত ভালো থাকুন, সুস্থ থাকুন। এছাড়াও কেউ যদি কোনো প্রবলেমে পড়েন অবশ্যই আমার সাথে যোগাযোগ করবেন, আমি সর্বোচ্চ চেষ্টা করব আপনাদেরকে সাহায্য করার জন্য। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।